হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। দিনটি ছিল শুক্রবার। আমরা চলে গিয়েছি একটি খুব সুন্দর জায়গায় বেড়াতে। সেটা হচ্ছে কুমিল্লার একটা সুন্দর পার্ক, যার নাম হচ্ছে ফান টাউন। তো এটাতে কখনো যাই নাই, তো ভাবলাম যাই, এটা থেকে ঘুরে আসি, কেমন লাগে দেখি। তো যেই কাজ যেই কথা সেই কাজ। তারপর গেলাম। এই যে এখানে ট্রেন ঢোকার পরে দেখলাম এখানে ট্রেনে সবাই উঠছে, তো ভাবলাম আমিও ট্রেনে উঠি। তো এই যে বাচ্চারা তার বাবার সাথে ট্রেনে উঠেছে, কিন্তু আমি উঠিনি, ভাল লাগছিল না, দুপুরে কেমন যেন লাগছিল, তাই আমি উঠিনি। আর তাছাড়া এগুলো তো বাচ্চাদের এনজয়ের জন্য, বড়রা তো জাস্ট ওদেরকে উৎসাহ দেয় এটাই। তো যাই হোক, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো ভিউগুলো ক্যাপচার করছিলাম। আর ওই যে বোর্ড দেখা যাচ্ছে, এখানে ছোট্ট একটা পুকুরের মতন আছে, তার চারপাশে ট্রেনটা চলে, আর এই পুকুরটাতেই বোটগুলো চলে। তারপর এখানে যে বাচ্চাদের খেলার যে ইয়েগুলো আছে, কি বলে এগুলোকে, ঢেকির মতন, আমি জানি না এগুলোর নাম কি। এগুলোর সামনে কতক্ষণ বসেছিলাম। আর ওইদিকে ওই যে গাড়ির রেসিং যে চলে ওইগুলা চলছিল। তো ওগুলাতে আমার ছেলের বাবা ওদেরকে নিয়ে যায় ওইখানে চালানোর জন্য। তারপরে এই যে দেখেন এখানে একটা ছোট্ট ঝর্ণার মতন ছিল, যেখানে সবাই পিক তুলছিল। তারপর হঠাৎ করে নিচের দিকে তাকিয়ে দেখলাম, ওমা, এ তো দেখি অ্যাকুয়ারিয়ামের যত মাছ আছে, মানে অ্যাকুয়ারিয়ামের যত মাছ আছে সব এখানে। আর মাছগুলো অনেক বড় বড় আর অনেক কিউট ছিল বাস্তবে দেখতে, যেটা আল্লাহ এখানে। তারপর আবার চলে আসলাম এইদিকে, আর কি কি আছে দেখার জন্য। তো এখানে হাঁটছিলাম আর দেখছিলাম। আর এখানে পাশেই পার্কের ভেতরে একটা কমিউনিটি সেন্টার ছিল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেখলাম যে এখানে ওমা, পার্কের ভিতর কমিউনিটি সেন্টার, তো ভাবলাম যাই দেখে আসি। তো দেখলাম এক সাইডে প্যান্ডেল, ওই যে দেখা যাচ্ছে সাদা, ওখানে প্যান্ডেল করা আছে, ওখানে হয়তো খাবার দাবারের ব্যবস্থা বা কোনো একটা বার্থডের কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল ওখানে দেখলাম। তারপরে আবার ওইদিকে ক্লাবের ওইদিকে গিয়েছিলাম, দেখলাম ওইখানেও এই যে এই যে এই সাইডে এটা, ওইখানেও দেখলাম যে বিয়ের অনুষ্ঠান হচ্ছিল। ওখানে অনেক মানুষ ছিল, সবাই প্রোগ্রামে যেভাবে সেজেগুজে আসে, শাড়ি পরে লেহেঙ্গা পরে, সবাই সেভাবেই আসছে। তো আমি ভাবছিলাম কি ব্যাপার, পার্কে কি সবাই এভাবে আসে নাকি? নর্মালি এটা বিয়েতে গেলে সবাই হয়তো এভাবে সেজেগুজে আসে। পরে দেখলাম যে ও আচ্ছা, এখানে তো প্রোগ্রাম হচ্ছিল, তা প্লাস এখানে একটা বিয়ের কমিউনিটি সেন্টার ছিল, ওখানে অনুষ্ঠান হচ্ছিল। তো এগুলোই দেখলাম। আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে সাইড থেকে নয়েজগুলো আসছে, আমার বাচ্চারা চিল্লাচিল্লি করছে, ওগুলা কেউ ইয়েভাবে নেবেন না, সবাই স্বাভাবিকভাবে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।